আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য 2025 নিয়ে। তো তোমরা জানো যে ন্যাশনাল পরীক্ষা কিন্তু মে মাসে 3 তারিখ অনুষ্ঠিত হবে। এই জন্য কিন্তু চূড়ান্ত ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু তারা হচ্ছে পরিবর্তন করে দিয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি Education with Sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, তুমি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি তথ্য সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে মোট আসন কিন্তু রয়েছে 1100 প্লাস, সায়েন্স, আর্টস এবং কমার্সের জন্য কিন্তু 1100 প্লাস আসন রয়েছে, তো হিউজ একটা আসন। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক আবেদন করতে হলে তোমার এসএসসি এবং এইচএসসি কি শর্ত লাগবে সেটা দেখো। তো এসএসসি শর্ত রয়েছে তোমাকে হতে হবে এসএসসি 2020, 21 এবং 22 এবং এইচএসসি হতে হবে 2023 এবং 24 এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম আছে। তো তুমি প্রাথমিক আবেদন করতে পারবে তুমি যদি এসএসসি হও 2020, 21, 22 এবং এইচএসসি 2023 এবং 24 হলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবে। এই তো গেল কুমিল্লা বিশ্ববিদ্যালয় এসএসসি এবং এইচএসসি শর্ত। এরপরে কিন্তু রয়েছে জিপিএ ভিত্তিক যে শর্ত রয়েছে সেটা। তো কুমিল্লা বিশ্ববিদ্যালয় প্রথমে সি ইউনিটের যদি আমরা দেখার চেষ্টা করি, তো সি ইউনিটে কিন্তু সবাই পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটে রয়েছে বিজনেস স্টাডিজ অনুষদ এবং এখানে কিন্তু সব বিভাগের শিক্ষার্থীরা এখানে পরীক্ষা দিতে পারবে। এখানে সব বিভাগের শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা রিকোয়ারমেন্ট রয়েছে। তো প্রথমে সায়েন্সের জন্য যদি আমরা দেখি, তো সর্বনিম্ন এসএসসি এবং এইচএসসি যে 3.5 করে তোমার সর্বমোট জিপিএ যদি তোমার 7 থাকে তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয় সি ইউনিটে আবেদন করতে পারবে। তো বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে এসএসসি এবং এইচএসসি তে সর্বনিম্ন জিপিএ 3 করে সর্বমোট জিপিএ যদি 6.5 থাকে তাহলে কিন্তু বাণিজ্য বিভাগে আবেদন করতে পারবে। এবং মানবিক বা হিউম্যানিটিস বিভাগের শিক্ষার্থীদের জন্য তো এসএসসি এবং এইচএসসি মিলিয়ে সর্বমোট জিপিএ যদি তোমার সর্বনিম্ন জিপিএ 3.3 করে সর্বমোট জিপিএ যদি তোমার 6 থাকে তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে মানবিক বিভাগে আবেদন করতে পারবে। এরপরে আমরা দেখবো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ইউনিট শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে এবং এই ইউনিটে তোমাকে বিভিন্ন সাবজেক্ট পাওয়ার জন্য বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক কিছু শর্ত রয়েছে। তো এই ইউনিটের যে জিপিএ শর্তটা রয়েছে সেটা হচ্ছে তোমাকে হচ্ছে সর্বনিম্ন এসএসসি এবং এইচএসসি মিলে 3.5 করে সর্বমোট জিপিএ তোমাকে 8 থাকতে হবে। 8 থাকলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এই ইউনিটে আবেদন করতে পারবে। তো কিছু সাবজেক্ট পাওয়ার জন্য কিছু কিছু শর্ত রয়েছে। তো দেখো, তুমি যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গণিত, সিএসসি এবং আইসিটি বিভাগে ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষায় অবশ্যই এগুলো উত্তর করতে হবে। তো গণিত, সিএসসি এবং আইসিটি এই সাবজেক্টগুলো তুমি যদি পড়তে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তাহলে অবশ্যই কিন্তু ভর্তি পরীক্ষায় তোমাকে এই সাবজেক্টগুলো উত্তর করতে হবে। গণিত, সিএসসি এবং আইসিটি পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যান বিভাগে ভর্তির জন্য এসএসসি পর্যায়ে গণিতে জিপিএ 3 থাকতে হবে। তো এইচএসসির একটা শর্ত রয়েছে, তুমি যদি কি কি সাবজেক্ট গণিত, সিএসসি এবং আইসিটি এবং পদার্থবিজ্ঞান ও পরিসংখ্যান এই সাবজেক্টগুলো তো তুমি যদি পড়তে চাও তাহলে কিন্তু তোমাকে এইচএসসি পর্যায়ে এই সাবজেক্টগুলোতে জিপিএ তোমার কিন্তু 3 থাকতে হবে। তা না হলে কিন্তু তুমি এই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও এই সাবজেক্টগুলোতে পড়তে পারবে না। তো ফার্মেসিতে ভর্তি হতে হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রসায়ন ও জীববিজ্ঞানে জিপিএ 3.5 থাকতে হবে এবং গণিতে জিপিএ 2.50 থাকতে হবে। তো ফার্মেসিতে পড়তে হলে যে শর্ত রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ফার্মেসিতে পড়তে হলে এইচএসসি যে শর্ত রয়েছে, এইচএসসি শর্তটা কি, রসায়ন ও জীববিজ্ঞানে জিপিএ 3.5 করে থাকা লাগবে এবং গণিতে কিন্তু জিপিএ 2.5 থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এই সাবজেক্ট ফার্মেসিতে পড়তে পারো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে। তো রসায়ন বিভাগে পড়ার জন্য তোমাকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রসায়নে জিপিএ 3.5 এবং গণিতে জিপিএ 2.5 থাকতে হবে। তো রসায়নের জন্য একটা শর্ত রয়েছে। একটা উচ্চ মাধ্যমিক বা এইচএসসিতে কিন্তু রসায়নে জিপিএ 3.5 থাকতে হবে এবং গণিতে কিন্তু জিপিএ 2.5 থাকতে হবে, তাহলে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে রসায়ন সাবজেক্টে পড়তে পারবে। এই হলো মোটামুটি এ ইউনিট বা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য যে শর্ত। এরপরে বি ইউনিটে যেই অনুষদটা রয়েছে কলা, মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ। তাহলে কি কলা ও মানবিক, সামাজিক বিজ্ঞান ও আইন অনুষদ, সেটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট। এবং বি ইউনিটে সবাই পরীক্ষা দিতে পারবে। তো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের পরীক্ষা দেওয়ার জন্য সর্বমোট জিপিএ লাগবে হচ্ছে 7 এবং এইচএসসি এবং এইচএসসিতে সর্বনিম্ন জিপিএ কিন্তু 3 করে 7 থাকা লাগবে। বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য 6.5 থাকতে হবে এবং মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যদি 6 থাকে তাহলে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটে আবেদন করতে পারবে। তো বি ইউনিটে কিছু কিছু শর্ত রয়েছে, কিছু সাবজেক্ট রয়েছে, এই সাবজেক্টগুলো পড়ার জন্য কিছু শর্ত রয়েছে। দেখো, তুমি যদি ইংরেজিতে ভর্তি হতে চাও কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে, তাহলে তোমাকে এইচএসসিতে ইংরেজিতে এ- থাকতে হবে এবং অর্থনীতিতে তুমি যদি পড়তে চাও তাহলে এইচএসসি পর্যায়ে অর্থনীতি অথবা গণিত যে কোনো একটা বিষয় থাকতে হবে। তাহলে তোমাদের আরো সহজ করে বলি, তো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যে বি ইউনিট একটা সাবজেক্ট রয়েছে, একটা জনপ্রিয় সাবজেক্ট রয়েছে কিন্তু ইংরেজিতে। তো ইংরেজিতে পড়তে হলে তোমাকে হচ্ছে এইচএসসি পর্যায়ে বা ইন্টারমিডিয়েটে কিন্তু ইংরেজিতে এ- থাকতে হবে, হ্যাঁ, তাহলে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে তুমি কি ইংরেজিতে সাবজেক্টে পড়তে পারবে। তাছাড়া তোমার যদি এ- না থাকে তাহলে কিন্তু তুমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরেও ইংরেজিতে পড়তে পারবে না। আর অর্থনীতি সাবজেক্ট পড়তে হলে তোমাকে হচ্ছে এইচএসসি পর্যায়ে অর্থনীতি থাকতে হবে অথবা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য কি ম্যাথ থাকা লাগবে বা তোমার গণিত থাকতেই হবে। তো এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের শর্ত। এরপরে আমরা দেখব হচ্ছে পরীক্ষার তারিখ। তো পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো সি ইউনিটে যেই তারিখটা ছিল, সি ইউনিটে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে 19শে এপ্রিল, এটা হচ্ছে 10টার দিকে অনুষ্ঠিত হবে। এবং মেইন যে সমস্যা ছিল সেটা হচ্ছে এ এবং বি ইউনিট নিয়ে। এ এবং বি ইউনিটের পরীক্ষা ছিল কিন্তু মে মাসের 3 তারিখে। তো মে মাসের 3 তারিখে কিন্তু ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ের বা জাতীয় বিশ্ববিদ্যালয় রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু 3 মে হবে। এবার কিন্তু পরীক্ষার মাধ্যমেই তো পরীক্ষার মাধ্যমে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিলেকশন হবে। তো আগে যে জিপিএ দিয়েই কিন্তু চান্স হয়ে যেত, এবার কিন্তু সেটা হচ্ছে না, এবার কিন্তু পরীক্ষা দিয়েই তোমাকে চান্স পেতে হবে। তো 3 মে কিন্তু তোমার হচ্ছে সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো এ এবং বি ইউনিটের পরীক্ষাটা কিন্তু 3 মে ছিল। তো এই জন্য অনেক সমস্যা হচ্ছিল। তো ন্যাশনাল বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের কথা বিবেচনা করেই কুমিল্লা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এ এবং বি ইউনিটের পরীক্ষাটি, এ ইউনিটের পরীক্ষাটি 19শে এপ্রিল এবং বি ইউনিটের পরীক্ষাটি 25শে এপ্রিল তারা নেওয়ার সিদ্ধান্ত রয়েছে। এই হলো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। তো নতুন কোনো আপডেট আসলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। এখনো যারা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বিশ্ববিদ্যালয়ে ভর্তি তুমি যদি সবার আগে পেতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।